শামসু, শামসু এদিকে আয়।
জি চেয়ারম্যান সাহেব।
আজকে তোরা এমন একটা দায়িত্ব দিমু যা আমার সন্তান আমার বিশ্বাস করে কোনদিনও দেয় নাই।
সন্তান থাকলে তো দিবেন। যে না আপনার গাড়ির মেশিন ও তো গাড়িতে উঠার আগে অয়েল লিক হয়ে যায়।
শামসু, এদানিং কিন্তু তুমি বেশি কথা বলতেছো, হকাও না কে?
হ।
শামসু, এই অমূল্য রতন পাচার করার ব্যবস্থা করো, আমার কাছে থাকলে যে কোনো সময় আমার হামলা হতে পারে।
চেয়ারম্যান সাহেব, কি এমন আছে এই জায়গায় সোনা?
আরে না, ওটা তো আমার কাছে আছে।
আরে চেয়ারম্যান সাহেব, গোল্ড গোল্ড।
আরে না।
তাহলে কি ডায়মন্ড?
আরে না।
তাহলে চেয়ারম্যান সাহেব, এর চেয়ে মূল্যবান আর কি হইতে পারে?
আরে আলু।
চেয়ারম্যান সাহেব, এই অমূল্য রতন আপনি কই পাইলেন?
আরে এই অমূল্য রতন এখন বিশ্বের বাজারে কোটি কোটি টাকা। এর এগারবার আমি মূলা বেচা চেয়ারম্যান হয়েছি, এবারে আলু বেচা ডাইরেক্ট এমপিতে সিলেক্ট করবো। হকস না কে?
হ।